হচ্ছে না যে নানা কুটি? নানা! ও নানা! কই বে? কোনটা হারাইলো গো, হ্যাঁ? না, নানা! শালাকে কত করে কহনু? হ্যাঁ? ওকে, ওকে, নানা! তুই কোনটি হারিয়ে গেছিলি, হ্যাঁ? আরে, আমি তো মহা বিপদে পড়েছি। আমার চারটা নানি বুঝলেন, ওই শালা হারিয়ে গেলে আমি কি উত্তর দিতু কো? হ্যাঁ? নানিরা আমাকে কি রাখতো, হ্যাঁ?
তুই হাঁকে কহবি না? এই ভিড়ের মধ্যে এত যে ভিড়, তুই হাঁকে কহবি না? তুই লাঠি ধরে তুই ঠেলে দিলি কেন?
তুই ছেড়ে দিলি কেন বে, হ্যাঁ?
আবে শালা, না ছেড়ে কি উপায় আছে? এবার লাঠি তো ধরিয়েছিল, এর মাঝখানে বুঝলি, দুদিক থেকে দুটো লোক এসে চাচিয়ে চুচিয়ে এমন করে ঠেলে নিয়ে চলে গেল।
হ্যাঁ?
আমি তো কোন দিকটা হারিয়ে গেল। 10 মিনিট শুধু ফুটবলের মতো লাফ দিয়ে খাইছিল।
তাই? হ্যাঁ? চিড়ে চ্যাপ্টা হয়ে গেছিস লাগছে তোকে।
আবে শালা, এখানে এত মানুষ কেন বে? আর কি করতে তুই হাঁকে এই মানুষের ভিড়ের মধ্যে নিয়ে এসেছিস? সেটা তো হয়।
এ, শোন নানা, শোন। আমি তোকে কিসের লাগা ডেকে এনেছি, শোন। এ, ধরো জি, ধরো, ধরো।
নানা দেখবি তো দরিয়া, আয় না হে, কত মানুষ আসছে। নানা দেখবি তো দরিয়া, আয় না হে, কত মানুষ আসছে। বৈশাখের অনুষ্ঠানে সবাই একে হয়েছে, সাংস্কৃতিক ঐক্যফ্রন্টে সবাই একে হয়েছে। হে নানা দেখবি তো দরিয়া, আয় না হে, কত মানুষ আসছে। নানা দেখবি তো দরিয়া, আয় না হে, কত মানুষ আসছে।
কি রে?
কি কহলি? স্বামী স্ত্রীর ঐক্য? স্বামী স্ত্রীর ঐক্য কিসের ঐক্য রে? স্বামী স্ত্রী তো সবসময় ঐক্য থাকে।
দেখেছো জি তোমরা? শালার চারটা বউ, কহেছি সাংস্কৃতিক, ও শুনছে স্বামী স্ত্রী। আবে স্বামী স্ত্রী লয়।
তো কি বে?
সাংস্কৃতিক ঐক্য ফ্রন্ট।
ও গো, এটা ফের কি বে, কারা?
ও নানা, এরা হচ্ছে বুঝলি, এই দেশের ভালো ভালো সব গান বাজনা যারা করে, এইসব লোকজনকে এনে এক জায়গায় করে আজকে অনুষ্ঠান করছে বে। হ্যাঁ। হ্যাঁ বে। আচ্ছা,
বুঝে, হ্যাঁ। এত বড় আয়োজন, তো মনে কর যে এই এত বড় আয়োজন যদি হাতে আগে করবি না, তাহলে তো আমি এই ছোট ফোনটা তো ছোট নানিকে রেখে আসতে পারতো।
অসুবিধা নাই নানা, হ্যাঁ? বড় এনেছিস হাতে রাখ, নাহলে কখন পড়ে যাবে, ভেঙে যাবে তখন।
আবে শালা, ভাঙেই তো গেছে বে।
হ্যাঁ?
এই রে, লাথি গুতা খাতে লেগে বুঝলি, মোবাইল পড়ে তো শেষ হয়ে গেছে।
ওকে মাকে, নানি তো আমাকে ধরে দেখি মুখ দেখা তো নানা, এরকম কর। এই।
তুই কি করছিস এগুলা? হ্যাঁ,
কেন জি সেলফি তুললাম, সেলফি। আসার সময় ছোট নানি কয়ে দিচ্ছে যে যাইয়া অন্য অনুষ্ঠানে যাবি, তোর নানাকে সাজিয়ে নিয়ে ছবি তুলে ফেসবুকে পোস্ট করবে আর আমি দেখবো।
পোস্ট দিলে কি হবে?
কেন জি ছোট নানি দেখবে, আরো যে নানা নানি সবাই দেখবে, দেশ দুনিয়ার মানুষ সবাই দেখবে, অসুবিধা নাই। তোর আর একটা নানিও জুটে যেতে পারবে।
তাই নাকি বে?
হ্যাঁ
এই বুঝে তাহলে আর দুটো একটু সুন্দর করে তুলে দেন হবে।
দেখেছো জি, বুড়ে বয়সে ভীমরতি উঠেছে। যেই কয়েছে যে দুনিয়ার মানুষ দেখবে নতুন নানি, অমনি আবার সেলফি তোলার ভূত। এই ভূত নামাতে হবে রে।
শিল্পী তো খুবই গুরুত্বপূর্ণ হবে।
এই সেলফি গুরুত্বপূর্ণ নয়, এই দিনে দিনে এটা খারাপের পর্যায়ে চলে যাচ্ছে না, তোকে তুলতে হবে না।
তাহলে তাহলে হারা একটু
এই সেলফি একটা গান কহ, আমরা শুনি। এই ধরো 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 ধরো।
বামে সেলফি, ডানে সেলফি, সামনে পিছে সেলফি, কিশোর কিশোরী যুবক যুবতী হরদম সেলফি। না না হে ডানে সেলফি কাজের বেটি সেও করে প্রেম প্রীতি, পাশের বাড়ির কাজের বেটি সেও করে প্রেম প্রীতি। সেলফি তুলে ফেসবুক পোস্ট ক্যাপশন দেখে জানে মান, সেলফি তুলে ফেসবুক পোস্ট ক্যাপশন দেখে জানে মান। নানা শিল্পী অশোকে আমরা মাইতা গেছি হবে সেলফি ছাড়া কোনো গতি নাই। নানা শিল্পী অশোকে আমরা মাইতা গেছি হবে সেলফি ছাড়া কোনো গতি নাই।
না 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 না,
হ্যাঁ, কি হলো বে?
মেলা দিন থেকে তোকে একটা কথা কহবো কহবো ভাবলি, কয় নাই হয় না।
দেখো তো শালা, শালার সাথে কত কথা কহেছি যে আমি তো না না, আমার সাথে কত কথা তো ভনিটা কিসে কয়ে ফেলা।
না না মারবি না তো?
হ্যাঁ দেখো মারবো কাটবে, তুই আমার একমাত্র লাতি। কহ
না না কহবো।
কহ। শুনহে নানা কহি তোকে আমার বিহার বয়স হয়েছে, শুনহে নানা কহি তোকে আমার বিয়ার বয়স হয়েছে, কত সোনার বিয়ে হলো আমার বিয়ে হলো না, কত সোনার বিয়ে হলো আমার বিয়ে হলো না। হে নানা বিহে দিবি কিনা কহ না কত কোনো কথা শুনব না, নানা বিহে দিবি কিনা কহ না তো কোনো কথা শুনবো না। শালার ভীম কি বাহানে শালা করবে বিহা।
শালার সাথে কমন জায়গায় কথা কয়েছি, কিছু কহলো না। যে এই বিয়ের কথা কয়েছি ধাপ করে বাড়ি দিয়েছে গো।
এই কোথা দিকে
না যাবো না, না যাবো না।
এদিকে আবে শালা তোর বিহা দিব।
না না সত্যি করছি।
হ্যাঁ বিহা দিব। হ্যাঁ নানা রাজি হইয়াছে আমার বিহাতে আমার কি আনন্দ লাগছে, নানা রাজি হইয়াছে আমার বিহাতে আমার কি যে আনন্দ লাগছে।
নানি নাকি আমার লাগা একটা বহু দেখেছে, নানি নাকি আমার লাগা একটা বহু দেখেছে। ও নানা রাজি হইয়াছে আমার বিহাতে, আমার কি যে আনন্দ লাগছে।
শালা দেখো, যেমনি বিয়ের কথা কহেছে আর রাজি হয়েছে, শালা দেখো কত খুশি। তবে শোন, এই যে এতক্ষণ ধরে কথা কহেছিস, এই যে ঢাকা শহরের রাজধানীর বুকে রাজধানীতে কথা কহেছিস, তো হালকে চাঁপাইনবাবগঞ্জে সকলকে দাওয়াত দিয়ে দে।
হ্যাঁ। হ্যাঁ। ও, আমরা চলে যাবো।
হ্যাঁ, তোর বিহাতে দাওয়াত দিবি না?
শুনেছি নানা নানিরা, আমি এখন চলে যাব। নানা রাজি হয়ে গেছে আমার বিয়াতে, তোমার সবার দাওয়াত থাকলো। যদি তোমরা রাজশাহী চাঁপাইনবাবগঞ্জে যাও, তাহলে আমরা ওই যে কালাইয়ের রুটি, চাটনি, সব কিছু তোমাকে ফজলি আম খাইতে দেবো। হ্যাঁ, চলো যাই নানা।
তবে শালা, একটু এই যে তোর বৈশাখের প্রোগ্রামে এসেছিস, এই বৈশাখের শুভেচ্ছা টুভেচ্ছা দিয়ে তারপরে বিদায় তাইলে।
ও, আমি তো ভুলে গেছি রে। এ নানা, ধর ধর ধর, শুভেচ্ছা দিয়ে আমরা চলে যাই তাহলে।
বৈশাখেরই আগমনে পড়ল সাড়া সবার মনে, বৈশাখেরই আগমনে পড়ল সাড়া সবার মনে, আনন্দতে নেচে ওঠে ভরে ওঠে সবার প্রাণ, আনন্দতে নেচে ওঠে ভরে ওঠে সবার প্রাণ। হে নানা হিংসা বিদ্বেষ ভুলে এসো সবাই মিলে বৈশাখের গাই জয়গান। হে নানা হিংসা বিদ্বেষ ভুলে এসো সবাই মিলে বৈশাখের গাই জয়গান। হে নানা হিংসা বিদ্বেষ ভুলে এসো সবাই মিলে বৈশাখের গাই জয়গান।